হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ আমরা বাবা মস্তরামের কাছে পৌঁছে গেছি। এই দেখো রাস্তায় অনেক ভিড়, দেখতে থাকো তোমরা, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। হালকা তোমার রৌদ্র ছিল, তোমার অতটা গরমও লাগছিল না, তোমার বাতাস হচ্ছিল তো সেই জন্য বেশ ভালোই লাগছিল। আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি তোমার দাদাভাইয়ের সাথে, আমি কোনোবার আসিনি। আর ওই যে সাইডে তোমার বিল দেখা যাচ্ছে। অনেক ভিড় ছিল রাস্তাতে, দেখতে থাকো তোমরা। ওই যে বটগাছটা দেখো দেখা যাচ্ছে ডান দিকে, ঠিক আমরা ওই জায়গাটাতে পৌঁছাবো। আমার তো ভীষণ ভালো লাগছিল। আর এই যে আমার ছেলে সামনে হাত দিয়ে দেখাচ্ছে। তোমাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবে অবশ্যই। আর এই যে তোমার গাড়ি রাখার জায়গা, এখানে ভিতরে তো যাওয়া যাবে না, সেই জন্য এখানে গাড়িটাকে রাখবো। ওই যে তোমার দাদা ভাই রাখতে গিয়েছে গাড়িটা, আমি পুচকু এখানে দাঁড়িয়ে আছি। তারপরে এই যে আমরা হেঁটে যাচ্ছি, দেখো কত মানুষ। সাইডে অনেক তোমার দোকান, বেশ ভালো লাগছিল। এই যে মন্দিরটা, বাবা মস্তরামের মন্দির এইটা, এখানে যে যা মানত করে সেটা তার পূর্ণ হলে এখানে তোমার মানত সে পূর্ণ করে দিয়ে যায়, যে যা মানত করে। অনেক প্রচুর মানুষ হয় এখানে। তোমার দাদা ভাই এই যে পাশে দেখতে থাকো তোমরা। আর এই যে এই পুকুরটাতে তোমার যে যা মানসা করে, যেমন হাতি, ঘোড়া, ফলমূল বা সোনার জিনিস, সেখানে ধরো এখানে দিয়ে যায়, স্নান করে, পুজো করে, সেটা পূর্ণ হয়। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দেবে কমেন্টে, শেয়ার করো। আর আমার পাশে এইভাবে থেকো তোমরা, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তোমরা সবাই ভালো থেকো।